এই ভিডিওটি যারা 4th semester general student আছো এবং 6th semester honours, তাদের জন্য। মহাত্মা গান্ধীর নেতৃত্বে যখন তিনি ভারতবর্ষে ফিরেছিলেন, প্রথম পর্বে যে তিনটি আঞ্চলিক আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, তার একটি আন্দোলন সম্পর্কে আমি এই ভিডিওতে জানাতে চলেছি, যার নাম তোমরা সবাই শুনেছ, চম্পারণ সত্যগ্রহ। ক্লাস 8-এর সিলেবাসে কিছুটা তোমরা এই বিষয়ে জেনেছো। আজকে আমি তোমাদের একটু ডিটেলসে বলার চেষ্টা করছি। এটা বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্নেতেও প্রায় এসে থাকে। আচ্ছা, চম্পারণ সত্যগ্রহ সম্পর্কে বলার আগে আমি তোমাদের গান্ধীজি ভারতবর্ষে কখন এলেন, তেমন তখনকার পরিস্থিতি কেমন ছিল এবং তার যে ধারণা ইংরেজ সম্পর্কে কেমন ছিল, সেই বিষয়ে খুবই সংক্ষেপে দু এক কথা বলে নিই। 1915 সালে 9 জানুয়ারি, গান্ধীজির বয়স তখন 46 বছর। তিনি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে ফিরলেন। আমরা জানি দক্ষিণ আফ্রিকায় ওই যে কৃষ্ণকায় মানুষদের হয়ে তিনি যে লড়াই লড়েছিলেন কোর্টে, সেখানে জয়লাভ করার পর ভারতবর্ষে তিনি বিপুল জনপ্রিয়তা অর্জন করে ফেলেছেন। তাকে নিয়ে ভীষণভাবে আগ্রহ। তবে এটা মনে রাখবে যে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে ফিরেই তিনি কিন্তু সরাসরি ভারতবর্ষের রাজনীতিতে কিন্তু প্রবেশ করেননি। তার প্রথমে তিনি কি করেছিলেন, তার যে রাজনৈতিক গুরু বলা হয় গোপাল কৃষ্ণ গোখলে, তার সঙ্গে সাক্ষাৎ করার পর এবং তারই পরামর্শে ভারতবর্ষের ভিন্ন ও সেই সময়ের সমাজ, জনজীবন এবং রাজনীতি সম্পর্কে প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করতে তিনি সচেষ্ট হন। ভিন্ন ভিন্ন জায়গায় তিনি এই পর্বেতে ঘুরে বেড়াচ্ছেন, দেখছেন। 1915 সালে ইতিমধ্যে তিনি আহমেদাবাদে সবরমতী নদীর তীরে সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করে ফেলেছেন এবং যেটাকে সত্যাগ্রহ আশ্রম বলা হচ্ছে, এই সবরমতী আশ্রমে তার যে অনুগামী এবং বন্ধুদের মধ্যে তিনি যে আদর্শ নিয়ে দক্ষিণ আফ্রিকায় তিনি যে লড়াই লড়ে, মানে সফল হয়েছিলেন লড়ে, সেটা হচ্ছে সত্য, স্বাবলম্বন এবং গ্রামোন্নয়ন এবং অহিংসার বাস্তব প্রয়োগ। ওই দক্ষিণ আফ্রিকার যে কনসেপ্ট তিনি এখানে আশ্রমে প্রয়োগ করছেন এবং তার অনুগামীদের মধ্যে এই ব্যাপারটি প্রচার করছেন। এটা গেল প্রাথমিক পর্ব। দ্বিতীয়ত যে মহাত্মা গান্ধীর ইংরেজদের সম্পর্কে তার প্রথম পর্বে কেমন ধারণা ছিল, খুবই সংক্ষেপে আমি তোমাদের একটু বলে নিই। সেটা হচ্ছে তিনি যখন ভারতবর্ষে আসেন তখন তো প্রথম বিশ্বযুদ্ধ চলছিল। এখন ব্রিটিশ সাম্রাজ্যের অঙ্গ হিসেবে ভারতবর্ষেও ওই প্রথম বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়েছিল। আর মহাত্মা গান্ধী যেহেতু দীর্ঘ সময় ইংল্যান্ডে, অনেকটা সময় ইংল্যান্ডে কাটিয়েছেন পড়াশোনা সূত্রেই, সেক্ষেত্রে ইংল্যান্ডের যে ইংরেজদের যে ন্যায় বিচার এবং সমুন্নত যে সভ্যতা এবং সাংস্কৃতিক যে সংস্কৃতির প্রতি মহাত্মা গান্ধীর একটা বিশেষ, তখন কিন্তু একটা বিশেষ শ্রদ্ধাশীল তিনি ছিলেন। এবং ইংল্যান্ডের সঙ্গে তার যে যোগাযোগ, তিনি সেই সময় মনে করতেন যে ভারতবর্ষে ইংল্যান্ডের সঙ্গে যে যোগাযোগ সেটা মঙ্গলকর।
আচ্ছা, এ কারণে তিনি আমরা দেখতে পাবো, দেখি বিশেষ করে তিনি বিনা শর্তে সরকারকে নানানভাবে সাহায্য করছেন এবং তার ওই সময় তিনি মনে করতেন যে যুদ্ধের সময় একটা দায়িত্বশীল সরকার গঠনের দাবি জানিয়ে সরকারকে ব্যতিব্যস্ত করাটা উচিত নয়। এই সময় গান্ধীজির যে নানান কার্যকলাপ, ব্রিটিশ গভর্নমেন্টের পক্ষ থেকে ব্রিটিশ সরকার খুশি হয়ে তাকে যে একটি বিশেষ উপাধি প্রদান করা হয়েছিল, তোমরা সবাই জানো এই উপাধিটি সম্পর্কে, যার নাম কাইজার-ই-হিন্দ। এটা গেল প্রাথমিক ধারণা মহাত্মা গান্ধী ভারতবর্ষে যখন এলেন সেই সম্পর্কে। এরপর আসি তোমাদের প্রথমে যেটা দিয়ে শুরু করলাম, সেটা হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ। এই চম্পারণ সত্যাগ্রহের কারণ কি ছিল এবং এর ফল কি হলো সেটা নিয়ে জানাচ্ছি। দেশের ওই সময়ের অন্যান্য নেতৃবৃন্দ যখন শাসন সংস্কার সম্পর্কিত বিতর্ক নিয়ে রীতিমতো মগ্ন রয়েছে, সেই সময় ভারতবর্ষের রাজনীতিতে আবির্ভূত হয়ে 1917 এবং 18 এই বছরটিতে তিনটি আঞ্চলিক সংগ্রামে গান্ধীজি অবতীর্ণ হয়েছিলেন। এই তিনটি আন্দোলনে অংশগ্রহণ করার সঙ্গে সঙ্গেই গান্ধীজি গোটা ভারতবর্ষ জুড়ে খ্যাতি অর্জন করেছিলেন। প্রথম যে খ্যাতিটি অর্জন করেছিলেন যে জায়গায় অংশগ্রহণ করে, সেটা হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ। আচ্ছা, এই চম্পারণ সত্যাগ্রহে কি ঘটনাটি ঘটছিল? সেটা হচ্ছে যে নীলকর সাহেবদের অকথ্য অত্যাচারে বিহারের চম্পারণ জেলায় নিঃসম্বল যে যারা চাষি, তাদের যে দুর্দশা চরমে উঠেছিল। এখন নীলকর সাহেবরা কৃষকদের যে মোট জমি 20 কাঠার মধ্যে 3 কাঠা জমিতে নীল চাষ করতে বাধ্য করত এবং ওই নীল চাষ হয়ে যাওয়ার পর আবার নির্দিষ্ট দামে নীলকরদেরই চাষিদের বিক্রি করতে বাধ্য করত। আর এই প্রথাটির নামই ছিল তিন কাটিয়া ব্যবস্থা, যেহেতু 3 কাঠা জমিতে নীল চাষের কথা বলা হচ্ছে। এখন এ তো গেল নীল চাষের এইরকম একটা বাধ্যতামূলক একটা সিস্টেম নীলকর সাহেবদের দ্বারা প্রয়োগ করা চম্পারণ জেলাতে। এছাড়া তারা নানান প্রকার কর আদায় করতে গিয়ে নানা রকমের অত্যাচার তারা করতেন। ঘটনাটি হচ্ছে যে ঘটলোটা কি না, 19 শতকের শেষের দিকে কৃত্রিম জার্মান নীল মার্কেটেতে চলে আসে। আমরা জানি নীল কাপড়কে রং করার জন্য ব্যবহার করা হতো। যেহেতু জার্মানিতে কৃত্রিমভাবে নীল আবিষ্কার হয়ে গেল, তাই ভারতবর্ষের, বিশেষ করে চম্পারণ জেলার যে নীলের প্রোডাকশন হচ্ছিল সেখানে সেটার আর প্রয়োজনীয়তা রইল না। এবং এই সূত্র ধরেই নীলকর সাহেবরা স্বেচ্ছায় নিজ স্বার্থেই নীল চাষিদের এই নীল চাষ করা থেকে অব্যাহতি দিতে লাগলেন, আগ্রহী হয়ে উঠলেন। এখন মুশকিল হলো এই জায়গায় যে কৃষকদের মুক্তির বিনিময়ে তাদের ওপরে নীলকর সাহেবরা নানান প্রকার কর আরোপ করতে লাগলেন এবং জুলুম চালাতে লাগলেন। আর এরই ফলে এই যে এক তো চাষের সময় তারা জোর করে প্রয়োগ করেছিলেন চাষ করার জন্য, আবার যখন চাষি চাষ ছাড়া নীল চাষ করার থেকে অব্যাহতি দেওয়ার জন্যও কর দিতে হচ্ছে, তো আরও অত্যাচার চালাচ্ছেন। এই সিস্টেমের দ্বারা ক্ষুব্ধ হয়ে চম্পারণ জেলার কৃষকরা তারা গান্ধীজির সঙ্গে যোগাযোগ করেন। এখন গান্ধীজির সঙ্গে যোগাযোগ করার সঙ্গে সঙ্গে গান্ধীজি সেই সময় ভারতবর্ষের সর্বভারতীয় লেভেলে যে বড় বড় নেতারা ছিলেন কংগ্রেসের বিশেষ করে, তাদের সঙ্গে কিন্তু, তাদেরকে তিনি কিন্তু সঙ্গে নেননি। নিলেন কাদের? ব্রজকিশোর প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ, মজহরুল হক, আচার্য কৃপালনী এবং মহাদেব দেশাই। এর মতো এইসব নেতাদের মতো কয়েকজন তরুণ লোককে নিয়ে তিনি, তরুণ নেতাদেরকে নিয়ে তিনি পৌঁছালেন চম্পারণ জেলায়। সালটা হচ্ছে 1917 সালে। কৃষকদের দুর্দশা এবং নীলকর সাহেবদের যে অত্যাচার, সেই সম্পর্কে প্রথমে তিনি ওখানে গিয়ে খোঁজ খবর নিলেন এবং খোঁজখবর নেওয়ার পর তার কি হয়েছে, তাহলে একটা গান্ধীজির অলরেডি একটা পরিচিতি তৈরি হয়ে গিয়েছিল দক্ষিণ আফ্রিকার ওই জেতার পর। এরপরে সরকার গান্ধীজির এই যে অ্যাক্টিভিটি, তিনি গ্রামে গ্রামে ঘুরছেন, সমস্ত জায়গা থেকে তথ্য নিচ্ছেন, এটাতে মানে সরকার কিন্তু রেগে যায় গান্ধীজির উপরে এবং ক্রুদ্ধ হয়ে তাকে চম্পারণ ত্যাগের নির্দেশ দেন। গান্ধীজি নাছোড়বান্দা ছিলেন, তাতে তিনি সরকারের এই আদেশকে তিনি উপেক্ষা করলেন এবং এর জন্য তিনি যে ত্যাগ করবেন না এবং এর জন্য তিনি যে কোনো প্রকার শাস্তি ভোগ করতে রাজি আছেন বলে জানিয়ে দেন। সরকার তাকে বন্দি করেন এবং বন্দি করে তাকে কোর্টেতে হাজির করান এবং কোর্টেতে যে রায় হয়, নিঃশর্তে তাকে মানে কোর্ট মুক্তি দিতে বাধ্য হন। শেষ পর্যন্ত আমরা দেখেছি গান্ধীজির চাপে পড়েই, এই আন্দোলনের চাপে পড়েই কি হয়েছিল, সরকার একটা তদন্ত কমিটি গঠন করেছিলেন 10ই জুন 1917 সালে এবং এর ফলেই কি হয়েছিল, চম্পারণ কৃষি বিল পাশ হয়েছিল। আর এই চম্পারণ কৃষি বিল পাশ হওয়ার সঙ্গে সঙ্গে শতবর্ষব্যাপী জুড়ে চম্পারণের কৃষকদের যে অত্যাচার, কৃষকদের উপরে সেই অত্যাচারের অবসান ঘটে। এটি হলো চম্পারণ সত্যাগ্রহের আসল ঘটনা। এখন এই চম্পারণ সত্যাগ্রহ গুরুত্ব কেন? মহাত্মা গান্ধীর জীবনে চম্পারণ সত্যাগ্রহের গুরুত্ব কিন্তু ভীষণ। এক, কারণ চম্পারণ সত্যাগ্রহেতেই ভারতবর্ষে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলনের কনসেপ্ট প্রয়োগ করেছিলেন প্রথমবার এবং তিনি জয়লাভ করেছিলেন। বিখ্যাত ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার এই গান্ধীজির এই সাফল্যকে উল্লেখ করে এই স্ট্রাগল ফর ফ্রিডম যে তার এডিটোরিয়াল বই রয়েছে ভারতীয় বিদ্যাভবন সিরিজের, সেখানে তিনি মন্তব্য করেছেন যে চম্পারণ সত্যাগ্রহের ফলেই আর এই সফলতার ফলেই মহাত্মা গান্ধী সর্বভারতীয় রাজনৈতিক নেতাতে উত্থানের যে পর্ব, সেটা ছিল প্রথম পদক্ষেপ। আমরা ডক্টর জুডিথ ব্রাউনের নাম শুনেছি, মহাত্মা গান্ধীর সম্পর্কিত তার নানান যে লেখা, এবং সেখানে জুডিথ ব্রাউন মন্তব্য করছেন যে ভারতবর্ষে এই আন্দোলনের মাধ্যমে মহাত্মা গান্ধী ভারতবর্ষের কৃষক সমাজের সঙ্গে নিজের যোগসূত্র স্থাপন করেছিলেন এবং তিনি তাদের যে অবর্ণনীয় দুঃখ, দারিদ্র্য, তারা যে যে পরিস্থিতির মধ্যে রয়েছে, মহাত্মা গান্ধী তাদের সঙ্গে থেকে এই আন্দোলনের দ্বারা সেই অভিজ্ঞতাকে তিনি অর্জন করেছিলেন। ভারতবর্ষের ইতিহাসে চম্পারণ সত্যাগ্রহ মহাত্মা গান্ধীকে, এই ঐতিহাসিকদের বক্তব্য থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে রাজনৈতিক নেতা হিসেবে, সর্বভারতীয় রাজনৈতিক নেতা হিসেবে এবং পরবর্তীকালে আমরা মহাত্মা গান্ধীকে যেভাবে দেখেছি, চিনি, মনে রাখবে চম্পারণ সত্যাগ্রহ ছিল তার শুরুর প্রথম পদক্ষেপ। তো আশা করি <clears throat> চম্পারণ সত্যাগ্রহ সম্পর্কে তোমাদের কিছু তথ্য জানাতে পারলাম এই ভিডিওতে। তোমরা এই শর্ট কোয়েশ্চেন লিখে নিও, তোমাদের বিভিন্ন চাকরি পরীক্ষাতে আসে এবং তোমাদের এক্সামেতে প্রায়ই আসে। তো সকলে ভালো থেকো, ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.